আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। যে আফগানিস্তান থেকে দু হাজার একুশ সালে অনেকটা দৌড়ে পালানোর মতো পালিয়েছিল মার্কিন বাহিনী, সেই যুক্তরাষ্ট্র আবার আফগানিস্তানে ঢুকতে চায়। এজন্য বাগরাম বিমানবন্দর আবার দখলে নিতে চান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যদিও তালেবান সরকার বলছে তারা এক ইঞ্চি জায়গাও ছাড়বে না। এরই মধ্যে বাগরামের আশপাশের এলাকা খালি করতে শুরু করেছে তালেবানরা, সরিয়ে নেওয়া হচ্ছে বাসিন্দাদের। আসলে আবার কি ঘটতে যাচ্ছে বাগরামে? কেন বাগরাম আবার গুরুত্বপূর্ণ হয়ে উঠল ট্রাম্পের কাছে? তালেবান কি গোপনে যুক্তরাষ্ট্রের সাথে কোনো আতাত করছে? চীন কি ভূমিকা নিচ্ছে? এসব বিষয় বিশ্লেষণ করব আজকের রিপোর্টে। আশা করছি ভালো লাগবে। পুরনো একটা প্রবাদ আছে, মধ্য এশিয়ার দখল যার, ইউরেশিয়ার কর্তৃত্ব তার। প্রবাদটির কথা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানেন কিনা কে জানে, তবে তার কথার সূত্র ধরে প্রবাদটির প্রসঙ্গ নতুন করে সামনে এসেছে। সাম্প্রতিক সময়ে ট্রাম্প বারবার বলেছেন, আফগানিস্তানের বাগরাম বিমান ঘাঁটির নিয়ন্ত্রণে তার দেশ ফির পেতে চায়। বাগরাম নিয়ে ট্রাম্পকে অবশ্য আগেও কথা বলতে দেখা গেছে বিভিন্ন সময়ে। তিনি তার গত নির্বাচনী প্রচারের সময় দাবি করেছিলেন বাগরাম চীনের পিপলস লিবারেশন আর্মির নিয়ন্ত্রণে আছে। দ্বিতীয় দফায় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর মন্ত্রিসভার প্রথম বৈঠকেই ট্রাম্প দাবি করেছিলেন আফগানিস্তান থেকে মার্কিন সেনা প্রত্যাহারের তার পরিকল্পনায় বাগরাম ঘাঁটিও ওয়াশিংটনের নিয়ন্ত্রণে রেখে দেওয়ার বিষয়টি অন্তর্ভুক্ত ছিল। কেন এই বাগরাম বিমানবন্দর আবার ফেরত পেতে চাইছেন ট্রাম্প, সেই সেটি এখন লাখ টাকার প্রশ্ন। আঠারো সেপ্টেম্বর যুক্তরাজ্যের লন্ডনের সাংবাদিকদের সঙ্গে আলাপকালে বাগরাম প্রসঙ্গ তোলেন ট্রাম্প। তিনি বলেন, চীনকে মোকাবিলার জন্য ঘাঁটিটি ফিরে পেতে চায় ওয়াশিংটন। তালেবানের সম্মতি নিয়েই ঘাঁটিটি নিতে চায় যুক্তরাষ্ট্র। ট্রাম্প তার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে বিশ সেপ্টেম্বর লিখেছেন, বাগরাম ঘাঁটি যারা নির্মাণ করেছে, অর্থাৎ যুক্তরাষ্ট্রের কাছে যদি তা ফিরিয়ে না দেওয়া হয় তাহলে খারাপ কিছু ঘটতে যাচ্ছে। হোয়াইট হাউসে সাংবাদিকদের প্রশ্নে ট্রাম্প জানান, বাগরাম নিয়ে আফগানিস্তানের সঙ্গে কথা বলছে যুক্তরাষ্ট্র, আর ঘাঁটিটি তারা দ্রুতই ফিরে পেতে চান। বাগরাম ফেরত পাওয়ার বিষয়ে ট্রাম্পের বক্তব্য আফগানিস্তানের তালেবান সরকারকে সরকার একেবারে নাকচ করে দিয়েছে। তালেবান সরকারের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের chief of staff Fasiuddin Fitrat স্পষ্টভাবে বলে দিয়েছেন, আফগানিস্তানের এক ইঞ্চি মাটিও কারো কাছে হস্তান্তর করা সম্ভব নয়। বাগরাম বিমান ঘাঁটির অবস্থান আফগানিস্তানের রাজধানী কাবুল থেকে প্রায় চল্লিশ কিলোমিটার উত্তরে। গত শতকের পঞ্চাশের দশকে বাগরাম ঘাঁটি প্রথম নির্মাণ করে তৎকালীন সোভিয়েত ইউনিয়ন। আশির দশকে আফগান যুদ্ধের সময় আফগানিস্তানে সোভিয়েত সেনাদের প্রধান ঘাঁটি ছিল বাগরাম।
দু হাজার এক সালে এগারোই সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রে ভয়াবহ সন্ত্রাসী হামলা হয়। এই হামলার পর সন্ত্রাস বিরোধী যুদ্ধে নামে যুক্তরাষ্ট্র। এই যুদ্ধের অংশ হিসেবে তারা আফগানিস্তানের সামরিক অভিযান শুরু করে। মার্কিন অভিযানে তালেবানদের পতনের পর বাগরাম চলে যায় যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণে। মার্কিন বাহিনী ঘাঁটিটি নতুন করে গড়ে তোলে। বাগরামকে এক সুবিশাল সামরিক কমপ্লেক্সে রূপ দেয় যুক্তরাষ্ট্র। আফগানিস্তানে টানা বিশ বছর যুক্তরাষ্ট্রের দখলদারিত্ব চলে। এই সময়কালে আফগানিস্তানে মার্কিন বাহিনীর প্রধান ঘাঁটি হিসাবে ব্যবহৃত হয় বাগরাম এয়ারবেস। বাগরাম সফর করেন যুক্তরাষ্ট্রের তিনজন president George W Bush, Barack Obama ও ডোনাল্ড ট্রাম্প। আফগানিস্তান থেকে সব মার্কিন সেনা প্রত্যাহারের বিষয়ে ট্রাম্পের প্রথম মেয়াদে দু হাজার বিশ সালে তালেবানদের সঙ্গে দোহা চুক্তি হয়। এই চুক্তির ধারাবাহিকতায় দু হাজার একুশ সালের একত্রিশে আগস্ট আফগানিস্তান থেকে সব মার্কিন সেনা প্রত্যাহারের সময়সীমা নির্ধারণ করেছিলেন ট্রাম্পের উত্তরসূরি জো বাইডেন। তবে তালেবানদের তড়িৎ অগ্রযাত্রার মুখে দু হাজার একুশ সালের পনেরোই আগস্ট তড়িঘড়ি করে আফগানিস্তান ছাড়তে বাধ্য হয় মার্কিন বাহিনী। তখন থেকে বাগরাম ঘাঁটি আফগানিস্তানের ক্ষমতাসীন তালেবান সরকারের নিয়ন্ত্রণে চলে যায়। আফগানিস্তানের পারওয়ান প্রদেশে বাগরাম বিমান ঘাঁটি অবস্থিত। বাগরাম সাধারণত কোনো সাধারণ কোনো বিমান ঘাঁটি নয়। সাতাত্তর বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত বাগরামে দুটি বিশাল রানওয়ে আছে। এর মধ্যে একটি রানওয়ে তিন দশমিক ছয় কিলোমিটার দীর্ঘ। এই রানওয়েতে বি ফিফটি টু বোমারু বিমান এবং বিশাল কার্গো বিমান সহজেই ওঠানামা করতে পারে। এই প্রসঙ্গে ট্রাম্প নিজেই বলছেন, বাগরাম বিশ্বের অন্যতম বৃহৎ বিমান ঘাঁটি। বিশ্বের অন্যান্য দীর্ঘতম রানওয়ে আছে এখানে, যা ভারী কংক্রিট ও ইস্পাত দিয়ে তৈরি। রানওয়ের সক্ষমতা ও দৈর্ঘ্যের দিক থেকে বাগরাম বিশ্বের অন্যতম শক্তিশালী বিমান ঘাঁটি। এই ঘাঁটিতে যে কোনো ধরনের বিমান ওঠানামা করতে পারে। যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণে থাকাকালে ঘাঁটিটি ঘিরে বিশাল আধুনিক অবকাঠামো গড়ে তোলা হয়, যা বিশ্বের অনেক আন্তর্জাতিক বিমানবন্দরের চেয়ে উন্নত ছিল। আফগানিস্তানে মার্কিন সেনাদের আসা যাওয়ার প্রধান কেন্দ্র ছিল এই বাগরাম। এই বিমান ঘাঁটি দিয়ে লাখো মার্কিন সেনা আফগানিস্তানে আসা যাওয়া করেছেন। ঘাঁটিটিতে ছিল জ্বালানি ডিপো, সুরক্ষিত আশ্রয়কেন্দ্র, কয়েক হাজার সেনার আবাসন ব্যবস্থা, হাসপাতাল সহ আধুনিক সমস্ত সুযোগ সুবিধা। বাগরামে অত্যাধুনিক কমান্ডো সেন্টার গড়েছিল যুক্তরাষ্ট্র। এই কমান্ডো কেন্দ্র ব্যবহার করেই আফগানিস্তান সহ পুরো অঞ্চলে সামরিক তৎপরতা, সন্ত্রাসবিরোধী অভিযান ও গোয়েন্দা কার্যক্রম চালিয়েছে মার্কিন বাহিনী। কারাগারটি আফগানিস্তানের গুয়ান্তানামো বে নামেও কুখ্যাতি পেয়েছিল। সব মিলিয়ে বাগরাম ছিল যুক্তরাষ্ট্রের আঞ্চলিক মিশনের প্রধান স্নায়ুকেন্দ্র।
কৌশলগত, সামরিক ও ভূরাজনৈতিক কারণে বাগরাম বিমান ঘাঁটির বিশেষ গুরুত্ব রয়েছে। আর এসব কারণেই যে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প তালেবানের কাছ থেকে ঘাঁটিটি নিয়ন্ত্রণের পুনরুদ্ধার করতে চান তা বলার অপেক্ষা রাখে না। যুক্তরাষ্ট্রের যুক্তরাষ্ট্রের কেন বাগরাম দরকার তার অন্তত একটি কারণ ট্রাম্প প্রকাশ্যেই বলে দিয়েছেন। চীন যেখানে পরমাণু অস্ত্র তৈরি করে সেখান থেকে বাগরাম মাত্র এক ঘন্টার পথ। ট্রাম্পের এই হিসাব নিখুঁত হোক বা না হোক, প্রতিদ্বন্দ্বী পরাশক্তি চীনের উপর যুক্তরাষ্ট্রের বিস্তৃত নজরদারির সুবিধার্থে কার্যকরভাবে দেওয়ার মতো জুৎসই অবস্থান আছে বাগরাম। মার্কিন কর্মকর্তারাও একথা সিএনএনের কাছে স্বীকার করেছেন। প্রকৃতপক্ষে বাগরাম এমন এক কৌশলগত স্থানে অবস্থিত যা পুরো এশিয়ার উপর নজরদারির সুবিধা দিতে সক্ষম। এ প্রসঙ্গে বলতে হয়, যুক্তরাষ্ট্রের বিশেষ আগ্রহের কেন্দ্রে আছে মধ্য এশিয়া, কারণ যে শক্তি মধ্য এশিয়া নিয়ন্ত্রণ করবে সেই ইউরেশিয়ার সবচেয়ে বেশি সুবিধা পাবে। ইউরেশিয়া হলো ইউরোপ ও এশিয়া মিলিয়ে এক বিশাল ভূখণ্ড। মার্কিন কূটনীতিকরা বলছেন, ইউরেশিয়াকে বিশ্বের সবচেয়ে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ ভূখণ্ড হিসেবে বর্ণনা করা হয়। ইউরেশিয়াকে ইউরেশিয়াকে একটি বিশাল দাবার ছকের সঙ্গে তুলনা করেছেন বিশেষজ্ঞরা, যেখানে বড় শক্তি বিশেষ করে যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন, ভারত নিজেদের কৌশল সাজায়। অর্থাৎ ইউরেশিয়া হলো বিশ্বের শক্তিগুলোর ভূরাজনৈতিক খেলার একেবারে কেন্দ্রীয় মঞ্চ। ওয়াশিংটনের জন্য বাগরাম নিয়ন্ত্রণ মানে হবে ইউরেশিয়ার আধিপত্য বিস্তার করা, পুরো অঞ্চল জুড়ে বিস্তৃত নজরদারি ও গোয়েন্দা কার্যক্রম সহজ হয়ে যাওয়া। বাগরাম থেকে পূর্বে পাকিস্তান, উত্তরে চীন, দক্ষিণে ভারত সহ সবই হাতের নাগালে। আবার বাগরাম থেকে মধ্য এশিয়ায় রাশিয়ার প্রভাব ও ইরানের কার্যকলাপ নজরে রাখা যায় অনায়াসে। বাগরাম যখন ওয়াশিংটনের নিয়ন্ত্রণে ছিল তখন মস্কো ও তেহরান উভয়ের কাছে ব্যাপারটি ছিল নিজেদের অঙ্গনে এক অনাকাঙ্ক্ষিত শক্তির উপস্থিতি। যুক্তরাষ্ট্রের সন্ত্রাস বিরোধী যুদ্ধে বাগরাম ছিল তালেবান, আল কায়দা ও আইএসের বিরুদ্ধে অভিযান চালানোর মূল কেন্দ্র। বাগরাম হারানোর পর এই অঞ্চলে যুক্তরাষ্ট্রের সন্ত্রাসবিরোধী পদক্ষেপ নেওয়ার সক্ষমতা অনেকটাই সংকুচিত হয়ে যায়। ওয়াল স্ট্রিট জার্নালের প্রতিবেদন অনুযায়ী বাগরামকে কেন্দ্র করে এই অঞ্চলে যুক্তরাষ্ট্রের সন্ত্রাসবিরোধী কর্মকাণ্ড চালানোর বিষয়টি নিয়ে মার্কিন কর্মকর্তাদের মধ্যে এরই মধ্যে আলোচনা হয়েছে। আফগানিস্তানে মূল্যবান খনিজ সম্পদের সমৃদ্ধ দেশ, দেশটির খনিজ সম্পদের উপর নজর আছে যুক্তরাষ্ট্রের। বাগরাম নিয়ন্ত্রণের মাধ্যমে যুক্তরাষ্ট্র এই সম্পদের উপরেও কৌশলগত প্রভাব প্রতিষ্ঠা করতে চায়। আফগানিস্তান দেশটি নতুন একাধিক বাণিজ্যিক করিডোরের উপর অবস্থান করছে। এই রুটগুলো ব্যবহার করতে চায় রাশিয়া ও চীন। অন্যদিকে যুক্তরাষ্ট্র বাগরাম নিয়ন্ত্রণের মাধ্যমে রুটগুলোয় কৌশলগত নজরদারি ও প্রভাব বিস্তার করতে চায়।
তালেবানদের ঝটিকা অগ্রযাত্রার মুখে দু হাজার একুশ সালের জুলাইয়ের শুরুতেই মার্কিন বাহিনী যেভাবে গোপনে বাগরাম ছেড়েছিল, সেটিকে তখন যুক্তরাষ্ট্রের জন্য একটি অপমান হিসেবেই দেখা হয়েছিল। ট্রাম্প এখন বাগরাম পুনরুদ্ধার করে যুক্তরাষ্ট্রের শক্তিমত্তার বার্তা দিতে চান। ট্রাম্প জানান দিতে চান, মধ্য এশিয়া থেকে যুক্তরাষ্ট্র পিছু হটেনি। তবে এই এলাকায় চীনের যে প্রভাব তা ধীরে ধীরে আগের চেয়ে অনেক বেড়েছে। আফগানিস্তানের উপর আগে থেকেই ভারতের কিছুটা প্রভাব আছে, ফলে চীন আর ভারত এখানে কোনোভাবেই আমেরিকার নতুন প্রভাব মেনে নেবে না তা বলাই যায়। তাহলে কি আরেকটা নতুন সংঘাতের দিকে যাচ্ছে মধ্য এশিয়া?